বিপিএল দু হাজার পঁচিশ পরবর্তী বিগ ম্যাচ রংপুর রাইডার্স বনাম ফরচুন বরিশাল। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ ও কম্পারিশন এবং ম্যাচের পরিবর্তিত সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের শক্তিশালী ওপেনার্স। নাম্বার এক Steven Taylor, opening batsman. Number দুই অ্যালেক্স হেলস, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের শক্তিশালী ওপেনার্স। নাম্বার এক Tamim Iqbal, opening batsman and captain. Number দুই নাজমুল হোসেন শান্ত, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের best middle order batsman. Number তিন Saif Hasan, one down batsman. Number চার ইফতিখার আহমেদ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার পাঁচ Nurul Hasan Sohan, wicket keeper batsman. Number ছয় খুশদিল শাহ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত শেখ মাহিদি হাসান, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের শক্তিশালী মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার তিন Towhid Hridoy, one down batsman. Number চার Kyle Mayers, middle order batsman. Number পাঁচ Mushfiqur Rahim, wicket keeper batsman. Number ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত মোহাম্মদ নবী, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের বেস্ট বোলার। নাম্বার আট মোহাম্মদ সাইফুদ্দিন, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় রাকিবুল হাসান, স্পিন বোলার। নাম্বার দশ কামরুল ইসলাম রাব্বি, ফাস্ট বোলার। নাম্বার এগারো নাহিদ রানা, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের শক্তিশালী বোলার। নাম্বার আট Fahim Ashraf, bowling allrounder. Number নয় Shaheen Shah Afridi, fast bowler. Number দশ তানভীর ইসলাম, স্পিন বোলার এবং নাম্বার এগারো রিপন মণ্ডল, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ দুই জানুয়ারি দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা তিরিশ minute, venue Sherebangla national stadium, Dhaka. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।